জি মুন্নি সাহা, আপনাকে শুনতে পাচ্ছি।
McDonald's-এর মতো গ্লোবাল ব্র্যান্ডগুলো আমাদের দেশের তরুণদের গ্লোবাল মার্কেটে কাজের দারুণ সুবিধা দিচ্ছে। বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন আন্তর্জাতিক করেসপন্ডেন্ট মিস্টার আলী। মিস্টার আলী, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি মুন্নি সাহা, আপনাকে শুনতে পাচ্ছি। McDonald's-এ যাবে আমাদের দেশের তরুণরা। বিশ্বস্ত সূত্র মতে সৌদি আরব সহ বেশ কিছু দেশে McDonald's খুঁজছে এমনই তরুণদের। নামমাত্র মূল্যে সেই সুযোগকে কাজে লাগাতে এগিয়ে এসেছে কালিনারি ইনস্টিটিউট ITIC। Local চেইনগুলো থেকে সরাসরি গ্লোবাল মার্কেটে কাজ করার এই সুযোগ মানেই লাইফের কেরিয়ারের এক বড় টার্নিং পয়েন্ট।
এখন প্রশ্ন একটাই, তরুণরা কি প্রস্তুত এই গ্লোবাল যাত্রার জন্য?